দুনিয়ার মানুষ মানুষের সাথে দুস্তি করতে বড় কষ্ট আর কেমনে কষ্ট বংশগত মর্যাদা শিক্ষাগত যোগ্যতা দনে জনে যদি মোটামুটি মিল হয় দুস্তি না হয়তো দুস্তি হয় না কোথায় খালেক কার আমরা কোথায় আল্লাহর মখলক আল্লাহ তালা এক বিন্দু নাপাক পানি দিয়া এত সুন্দর মানুষ বানাইয়া সারাটা জগত আমাদের খাদেম বানাইয়া দিছে আল্লাহ তালা আমাদেরকে দুস্থ বানাইতে চান গোলাম বান্দি গুনা যদি একটুক তো বা হইরালা আমি তোর গুনাও মাফ করব তোর দুস্তি তোর আমি আমার দুস্ত বানাইব দুস্তির তাজ তোর মাথার মধ্যে আমি পড়াইয়া দিব আর আল্লাহ যদি তোবার মাধ্যমে গোলামটারে দুস্ত বানাইয়া লয় ওই দুস্তরে আল্লাহ পরকালে কষ্ট দিবেন না জান্নাতের মেহমান বানাইয়া দিবেন আল্লাহ তাআলা ফরমানিয়া আইয়ুহাল্লাযীনা আমানু

আশা আছে গোনা মিঠাই দেওয়া হবে শুধু গোনায় মিঠাই দেওয়া হবে না রে এমন একটা জান্নাত তোমাকে দেওয়া হবে যে জান্নাতের নিচে নহর সমূহ প্রবাহিত থাকবে আমরা কি গোনা লইয়া কাফনে নিচে মুখ লুকাইতাম চাই আওয়াজ করেন বলে না গোনা মাফ চাইয়া গোনা মাফ লইয়া ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কোন দিন মৌ তাইবার কোন দিন তো বা রে বাবা জানা নাই জানা নাই তবু কাবাং তামুদ নবীজি ফরমান তো বা করো মরণের আগে আইব কবে জানা নাই কত মানুষ রাত্রের বেলা ঘুমায় সকাল বেলার জাগ্রত হয় না এ কথা ঠিক না বেঠে কত মানুষ ঘর থেকে বাড়ি থেকে বাহির হয় বাজার করার জন্য চাকরির জন্য ঘরে আর ফিরে আসে না রাস্তায় তার জীবনটা শেষ হইয়া যায় এই জন্য বুজুর্গরা বলছেন বহার দম তো দানাদন প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে তো বা অভ্যাস করে নাও যখনই গুণা হইয়া যায় তখনই তো করিয়া ফেল রাজিয়া সিং সাল্লা এসলাহেন অফসের তিনটা কর্মসূচি আছে এর মধ্যে একটা কর্মসূচি হইল আল্লাহর গোলাম বান্ধিয়ে রাত্রের বেলা যে তুমি ঘুমাই বাড়ি ঘুমাইবার আগে টুক তো বাফার ঘুমাও জীবনের একটা হিসাব লও সারা জীবনে কি পরিমাণ আল্লাহর হুকুম মানছ কি পরিমাণ আল্লাহর হুকুম সারস সারা দিন কি পরিমাণ সোয়াবের কাম করছ সারা দিন কে পরিমাণ গুনার কাজ করছ যদি আল্লাহর বন্ধ দেখরে সারা দিন হইছে না জমাচ্ছ না কাজা হইছে না শোক কোং কোং দিয়া কোন গোনা হইছে না আল্লাহর দরবারে শুকরিয়া আদায় কর আল্লাহ আমি নিজে গুণার থেকে বাঁচতাম পারছি না আপনি দিয়ে আমারে দয়া কইরা বাঁচাইছে আর যদি কিছু গুনাহ খাতা হইয়া যায় এ আল্লাহর গোলাম তুমি বিনা তওবা ঘুমায় না কেন ঘুমায় রে না জানি এরা তোমার মত আসিয়া যায় আর বিনা তো মরণ হইলে রে না বেড়া গুন থাকবে না খালে সন্তর তো বা কইরা যদি রাত্রের বেলা ঘুমায়া যাও যদি মরণ হইয়া যায় ফজর আগে আগে রে তুমি জান্নারাই কবিনা হিসাবে জান্নাতের মেহমান হইয়া যাইবা আল্লাহ আকবার তোবা করতে রাজি আছেন ইনশাআল্লাহ কেনে কৰব নাই কৰব নাই দিলের মধ্যে গুনার না ফাঁক আছে অপরিষ্কার হইয়া রইছে অপবিত্র হইছে এই গুনার নাফাকটাকে দিলতে সরাইব ইনশাল্লাহ বলেন সরাইব কেন সরাইব সামনে মাহে রমজান আগমন করতেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সামনে মাহে রমজান বড় মেহমান আইতেছে শাহরুন আজিমুন শাহরুন মুবারক শাহরুন ফিহি লাইলাতুন খাইরুম মিন আলফি শাহর ওয়া শাহরুল মুআসাদ ওয়া শাহরুস সাবর সাওয়াবুল জান একটা মহান মাস আইতেছে বড় বড় মেহমান আইলে বাড়ি ঘর আগেই পরিষ্কার রং না তাহলে রং কইরা কথা ঠিক না বেঠে যারও দিয়া সব পরিষ্কার কইরা বাড়ি জান্নাতের বাগান বানা কেরে আমার বড় বিয়ে আইতেছে এমপি সাহেব চেয়ারম্যান আইতেছে ছেলেটা বিদেশ থেকে আইতেছে কুটি কুটি টেহা বানাইছে বাড়ি ঘর নোং না তাহলে হয় না আল্লাহ তালা বড় মেহমান পাঠাইতেছে মাহে রমজান সুবহানাল্লাহ জোরে বলে রমজান আসার আগে আগে দিলদারে পবিত্র করো রোজা রাখতে কষ্ট হবে না কষ্ট হবে না রোজাকে সাদরে বরণ করতে পারবি এই কথা ঠিক না বেঠে বলে হুজুর সাবানের চোদ্দ তারিখ সব বরাতের বিস্কুট উসুট কাইয়া করিয়ালিস আওয়াজ করতো হুজুর সাইর আলাইছি তো সারার পরে কিছু হয়েছে না ওই যে বাজারে মুটটা কিছু নইছে না কিছু কিছু না কিছু হয়ে গেছে গা আ এই জন্য বলেন ইনশাল আল্লাহ তিনটা জিনিস সামনে রাখতে হবে কয়টা আওয়াজ করে বলেন তিনটা জিনিস সামনে রাখতে হবে প্রথম নাম্বার আমি যে গুণা সাইরা দিতে হবে রাজিয়া ইনশাল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ হয় দুই কারণে আদেশ পালন না করলেও গুণা হয় নিষেধ বর্জন না করলেও গুণা হয় গুণা ছাড়তে গেলে কি করতে হবে আদেশ পালন করতে হবে নিষেধ বর্জন করতে হবে আদেশ শুধু পালন করলেই হবে না নবীজির তরিকা অনুযায়ী আদেশ পালন করা লাগবে এই কথা ঠিক না বেঠে রাজিয়া সিং সাল্লাহ তো যে গুণা আমি করি আমি জানি কিনা জানি না আমি গোনাটা ছেড়ে দিব দ্বিতীয় নম্বর এক বিশ্বাস রাখতে হবে যত বড় গুণাগারী হই আমার মহান আল্লাহ আমারে মাফ করে দিবি আল্লাহ বলেন আমি আমার বন্দার ধারণা অনুপাতে ব্যবহার করি বন্দা যদি দিলে পূর্ণ একিন বিশ্বাস নিয়ে তো বা করে আমি যত গুণা করছি সব আল্লাহ মাফ করে দিবে তার একিন অনুযায়ী আল্লাহ তালা তার গুণা মাফ করে দিবি আল্লাহ আমরা গুনাহ মাফ করতে পারবো নি আওয়াজ করেন পারবো না আল্লাহ তো গুনা মাফ করবেন ডাকতে আসা

গফুর কমাশীল এবং দয়াবান দ্বিতীয় নম্বর কাজ হবে কি রে ভাই কি পূর্ণ একিন থাকতে হবে আল্লাহ আমারে মাফ করে দিবে তৃতীয় নম্বর ওয়াদা করতে হবে ওয়াদাটারে যদি ডর লাগে তো নিয়ত করতে হবে আমি জানিয়া শুনিয়ার কোনো দিন কোন গুণা করব না ইনশাল্লাহ এখন বন্দাস্তাফিরুল্লাহি ওয়া তো বলেই পরে গুণার থেকে ফিরাইছে আর যে গুনা সেটার জন্য আল্লাহ আপনার কাছে মাপ চাই মাপ চাই তবা ইস্তেক শেষ আল্লাহ তার জীবনের গুনা গুলা মাফ করিয়া দিবি যেই জায়গাতে গুনা গুলা লেখা হয়েছেন খালি ফিরে যাই ফেরেস্তার সুপারিশ করবো আল্লাহ গোনা যখন মাফ করছেন গুনার জায়গাটা দি খালি ফুইরা রয়েছে অহন কী করথাম আল্লাহ কই জারে যা বন্দা মারে না দেখ গজবরে ডরাইয়া আমার কাছে তোবা করছে চোখের পানি সারছে গোনার জায়গাটা খালি হইয়া গেছে ওই জায়গাটার মধ্যে নেক দিয়া লেখা বড়িয়া দে এখন আসেন তওবা করলাম তোবা তো করলাম ইনশাল্লাহ এখন বাকি হইল তালাফি মাফাত তালাবি মাফান অতীতে যে নামাজ কাজা হইছে এইগুলা ইনশাল্লাহ আদায় করে নিব ইনশাল্লাহ রোজা কাজা হইলে আদায় করে নিব হজের উপযুক্ত ছিল হজ করে নাই শারীরিক শক্তি থাকলে তো নিজে করবে না হয়তো বদলি হজ করাইবে জাকাত ও আজীব হয়েছিল দেয় নাই কন্যা বাচ্চা হিসাব করে জাকাত দিব ইনশাআল্লাহ বন্দার কোনো হক যদি নষ্ট হইয়া থাকে বন্দার হক আদায় করে দিব ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ আল্লাহর হক নষ্ট করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দিবেন বন্দার হক নষ্ট করলে আল্লাহ সহজে মাফ করবেন না বন্দার কাছে যাইতে হবে মাপ চাইতে হবে তা বন্ধা যখন মাপ করবে তখনই মাপ পাইয়া যাবে